বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, সকালে আসবেন, বিকেলের মধ্যে ঘর জামাই দিব। আমাদের এখন অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই মন প্রাণ দিয়ে কোনো আপুকে ভালোবাসেন তাহলে আমাদের কাছে আসেন। অনেকে আসছেন রিলেশন করে ব্যর্থ হয়েছেন ভাই, আত্মহত্যা করে মরে যেতে চান, দরকার নেই ভাই, কাউকে মন প্রাণ দিয়ে ভালোবাসছেন, সে আপনাকে কষ্ট দিচ্ছে, তার থেকেও ভালো কিছু আশা করি আপনার জন্য অপেক্ষা করতেছে। বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, Europe, America, London, Australia, Canada যেতে চান, শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে বন্ধুরা, অনেকে আছেন বিয়ে শাদী করে ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া প্রবাসে যেতে চান, তাদেরকে বলছি, কাদেরকে, যাদের বয়স পঞ্চাশের নিচে। অনেকে আছে বয়স ষাট বছর, সে চিন্তা করেন আমি অস্ট্রেলিয়া যাব, ইউরোপ যাব, আমেরিকা যাব। একটা আপুও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে, আমার অর্থ সম্পদ আছে, সে সর্বোচ্চ চেষ্টা থাকে যে আমি সুন্দর একটা বর বিয়ে করব। তার মনে একটা স্বপ্ন থাকে। যাদের অর্থ সম্পদ আছে, যেসব আপুদের অর্থ সম্পদ নেই, গরিব ঘরে, তারা চিন্তা করে কি একটা বয়স্ক লোককে বিয়ে করব, অর্থ সম্পদ থাকবে, খাইয়ে পরে ভালো থাকবো। অনেকে, সবাই না। তো বন্ধুরা, আসলে অনেক ভাই বিরাদ অনেক দূর দূরান্ত থেকে আসছে, সেই ক্ষেত্রে একটা ভাই আমাকে দশ হাজার টাকা দিছিল, কিন্তু সে আমার বাড়িঘর কিছুই চেনে না, এমনি দিছিল ছোট ভাই হিসেবে। এখন তার দেখি কোনো উপকার করতে পারি কিনা। আসলে এই ভাই মন মাইন্ড খুবই ভালো। আচ্ছা ভাই, আপনার টাকাটা যদি আমি আপনাকে মানে রিটার্ন করে দেই, আপনার কাজ আমি করব, আমি আপনার ভাই, এটা কেমন হয়?
না না, রিটার্ন হবে না।
এখন আপনার কাছে টাকা নিলাম, আমার কাছে দশজন আসে, আটজনে কাজ করতে পারলাম, দুইজনে করতে পারলাম না, দুইজনের মধ্যে আপনি একজন পড়ে গেলেন, তাহলে আপনি আমাকে দাবি রাখবেন না।
ও
আপনার টাকা নিলাম, আমি আজ কালকে মারা গেলাম, আপনার টাকা কেউ ফেরত দিতে পারলো না, তাহলে
ও ও আমি মাফ করে দেবো, আমি মাফ করে দেবো।
বুঝি না। আচ্ছা ভাই, জানি দেশের বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলাতে। আপনি আমাকে চিনেন না, জানেন না, আপনি আমাকে টাকা দিছেন, দিছেন না?
হুম।
আপনি আমার বাড়িতে, আমি যদি ঠিকানা না দিতাম আপনি আসতে পারতেন, কষ্ট হয়তো।
না, কষ্ট হতো।
সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম এর কাছে দশ হাজার টাকা নিছি এই ভাইয়ের কাছ থেকে, যদি বাসায় না আনি সে টেনশনে থাকবে, কারণ আমাকে তো অপরিমাণ ফোন আসে। সেই জন্য কাজ আজ করি আর কাল করি, দুদিন পরে করি, করব। কিন্তু যে ভাইকে আমার বাসায় আনছি, ভাইয়ের অনেক মানে কলিজা অনেক বড়, যা বুঝলাম আসলে মন মাইন্ড ভালো, শিক্ষিত ভালো, আর দেখতে শুনতেও খারাপ, এই তো তাহলে দেখতে শুনতেও খারাপ না।
Intermediate pass.
আপুদেরকে বলি, অনেক আপুরা আমাদের ভিডিও দেখেন, কিন্তু আপনারা ভাবেন আমরা অনেক সুন্দরী, কিন্তু আমার কাছে সুন্দর সুন্দর বড় আছে। দেখেন একটা ভাই অনেক দূর থেকে আসছে, ভাই কিন্তু দেখতে শুনতে কাটিং মাটিং, গায়ের রং যদি সামলাও হয় কাটিং মাটিং কিন্তু কোনো দিকে খারাপ না দেখতে শুনতে। আমার কথা যদি কোনো ভাই কোনো আপু কোনো ভাইকে চয়েস করেন আমাদের কাছে বলবেন, ভাই কিন্তু বিয়ে করার উদ্দেশ্যে আসে নাই, আমার গান শুনে তাই আমার বাসায় বেড়াইতে আসছে, কিন্তু তার ঘরে বউ নাই, তাকেও আমি বিয়ে শাদী দেবো। সে যতই বলুক যে আমি বিয়ে করবো না, তাকেও আমি বিয়ে শাদী দিব। সে কিন্তু মুখ দিয়ে বলে নাই যে আমি বিয়ে করব। সে এমনি আমার গান বাজনা শুনে, আমি এই কাজ বাজ করি, অসহায় মানুষের পাশে থাকি, সে ভাইও আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করছিল।
কারণ আমি তো ভাই কারো টাকা পয়সা নেই না, বিকাশে দিয়ে দিছিল। তা আমিও দর্শক বন্ধুরা এই ভাইকে দেখি ভালো কিছু করতে পারি কিনা, আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে সেটাও সম্ভব হবে। এখন ভাই আপনি যে আমাকে চার হাজার টাকা দিছিলেন, বাড়িঘর কিছুই ছিলেন না, আপনি কিভাবে দিছেন?
বিকাশে দিয়েছিলাম, বিশ্বাস বিশ্বাস করে।
দিছিলেন বিশ্বাস কিভাবে হলো? বিশ্বাসের উপরে। ধন্যবাদ ভাই। এখন ভাই শোনেন, মনে কিছু করেন না, এখন আপনার টাকা আমি নিছি, এটা আপনাকে আমি উপহার দিলাম, এটা আপনি আমার ভাই, এটা আপনাকে আমি আপনার পাইছি, এটা আপনাকে উপহার দিলাম। এখন এটা আপনার নাম্বার, দিলে তো সমানে মানুষ ফোন দিবেন, এক চাপা মানুষ আমরা দিলে আমরা নাম্বার আপনার দিয়ে দিলাম, যে আপনার চয়েস করে যে আপু শর্ট টাইমে যোগাযোগ করলেন।
হুম।
এখন দর্শক বন্ধুরা, আচ্ছা ভাই দেশের বাড়ি জানি কোথায় একটু জানি, একটু জোরে বলেন।
ঝিনাইদহ, ঝিনাইদহ,
ঝিনাইদহ, আমরা কালকে আসলাম ঝিনাইদহতে। হ্যাঁ, ঝিনাইদহ কোন থানা?
কোটচাঁদপুর।
কোটচাঁদপুর। ও আচ্ছা, মনির খানের বাড়ি, শিল্পী মনির খান আমাদের উস্তাদ। এখন যাই হোক, এখন ধরেন উস্তাদকে কোন হিসেবে, মানে আমাকে সিনিয়র সেই হিসেবে সে উস্তাদ, বুঝলেন? মনির খানের সাথে আমার দেখাও হয় নাই, কিন্তু তারপর আমাদের উস্তাদ মানে আমাকে সিনিয়র সে শিল্পী হিসেবে। এখন ধরেন আপনার জন্য আশা করি ভালো কিছু করব, তা আপনি কি করবেন? যেভাবে শর্ট টাইমে আপনি আমাদেরকে পাবেন, শর্ট টাইমে আপনার জন্য ভালো কিছু করতে পারবেন। গাড়ি যায় নাকি? আপনি প্রতিদিন ধরেন আমাদের চ্যানেল করা জানেন, এই যে আমাদের চ্যানেল দেখেন, এদিকে আসেন, এই দেখেন আমাদের চ্যানেল, আপনি এইসব প্রত্যেকটা চ্যানেলতে ভিডিও দেখবেন, প্রত্যেকটা চ্যানেল থেকে ভিডিও দেখে ধরেন এই যে সিঙ্গা singer raju khan দেখছেন, raju khan official,
media
হ্যাঁ, khan media twenty four, F media zero five zero five, Raju Khan media, Khan media twenty five, Khan media.
media
এখন সাতটা চ্যানেল আছে এই জায়গা, আরো দুইটা চ্যানেল আমাদের আসতেছে, ওই দুটোর নাম জানো কি?
একটা S M media zero point seven, S M media S
আর একটা S M media, S A S A media zero point seven.
media zero point seven.
এখন আটটা চ্যানেল হয়ে গেল না? আটটা চ্যানেল থেকে যদি আপনি প্রতিদিন আটটা ভিডিও দেখেন, দেখে স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আটটা চ্যানেল থেকে আপনি ভিডিও দেখলেন, স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আটজনের সাথে যদি আমরা কথা বলি একজন তো রাজি হবেই। এখন আপনি এই চ্যানেলতে ভিডিও দেখতেছেন, অন্য কোনো চ্যানেলের নাম জানেন না, কিংবা এই চ্যানেলতে ভিডিও দেখতেছেন আরো কোনো চ্যানেলের নাম আপনি জানেন না।
তো আমার উপরে দুটো জানি।
উপরের দুটো জানেন, নিচের গুলো তো জানেন না। নিচের গুলো আপনারা পাইছেন, তা আপনাকে পার্সোনাল ভাবে বুঝিয়ে দিলাম।
দিয়েছে, হ্যাঁ।
এইগুলো থেকে ভিডিও দেখে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। প্রতিদিন আপনার যদি বিয়ে করার ইচ্ছা থাকে বিশ জন,
শুধু শুধু এগুলো থেকে দেখলে হচ্ছে, আর এমনি ফেক তো আরো আইডিয়া আছে, ওগুলো দেখবে না।
অন্য অন্যগুলো কিন্তু ফ্যাক, ওইগুলো কিন্তু আমাকেও না, এইগুলো বাদে। এবার আপনি পঞ্চাশ জনের ছবি যদি স্ক্রিনশট মেরে পাঠান, হ্যাঁ পঞ্চাশ জনের সাথে যদি আমরা কথা বলি, একজন দুইজন তো রাজি হবেই। আর আপনি পাঠাইছেন পাঁচজনের দুইজনের ছবি, দুইজনের সাথে কথা বললাম, ওই দুজন রাজি হইল না, কিংবা ওই দুইজনের ছবি আপনাদের মতো আরো দশ জনে একশো জনে দিছে পাঠাই।
জি জি
আমার কথা বুঝতে পারছেন? এই জন্য আপনাদেরকে আনা হয়েছে বাসায়, আপনারা স্ক্রিনশট মেরে পাঠাবেন। আপনার কাজ যদি আমি করতে পারি, আপনার মতো আরো দশ জনের কাজ করতে পারবো, বুঝলেন, আপনার মাধ্যমে।
জি
তাই আপনি কি আমার বিষয় কি জানলেন ভাই? মন থেকে বলেন, দাঁড়িয়ে রাখছেন মুসলমান মিথ্যা, আমি কি সিটার বাটপার?
জি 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 না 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 না,
আমার ভিতরে কোনো সিটারি বাটপারি পাইছেন? হ্যাঁ, আমরা যে যে বিভিন্ন জেলায় যাই কাজ করি, আমাদের কষ্ট হয় না দাদা ভাই?
অবশ্যই কষ্ট হয়।
এটা পাবলিক বোঝে না। কিছু কিছু প্রবাসী ভাই আছে, সবাই না, অনেক প্রবাসী ভাই অনেক ভালো, বিয়ে করাই দিয়ে, মানে আমি নাম্বার দিয়ে দিছি, তারা তারা বিয়ে করে নিছে। পাবো হলো পাঁচ হাজার, পাঁচ হাজার আগে দিছে, পাঠাই দিছে পঞ্চাশ হাজার, হলো ভালো যারা। কিছু খারাপ প্রবাসী ভাই আছে, কিছু কিছু নাম্বার দিয়ে দিছি, তারা তারা বিয়ে করে নিছে, আমরা চিনেও না। নাম্বার দিছি দশজন আপুর, দশজন ভিতরে একজনের সাথে একজনের তো বিয়ে করছে, আরো নয় জনের নাম্বার বন্ধু বান্ধবরে দিয়ে দিছে। আমি যে দশ জনের নাম্বার দিছি, একশো জনের সাথে কথা না বলে কি দশ জনের দিছি?
জি অবশ্যই।
আমার কষ্ট হয়েছে না? এই জিনিসটা পাবলিক বোঝে না, খুব কষ্ট লাগে ভাই, খুবই কষ্ট লাগে।
জি।
তো সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, একজন লোক বিশ হাজার টাকা দিছেন বুঝলাম, আর একজন লোক আমার বিশটা ভিডিও শেয়ার করছেন, ওই বিশ হাজার টাকা যা দিছে তার থেকেও বেশি গুরুত্ব দেই। এই ভাই আমার এমন কোনো ভিডিও নাই যে শেয়ার করে না। এই ভাইয়ের বিয়ে শর্ট টাইমে দেবো, এই ভাইয়ের আগে এইবার বিয়ে হবে, ভিডিও করবো ভাই বিয়ের সময়, অনুমতি দিবেন?
হুম।
যদি সমস্যা হয় তাহলে করবো না, সমস্যা নাই তো।
না না না।
এই ভাইয়ের বিয়ে দিব, বিয়ে করাবো, বাইরে আজকেও একজনের নাম্বার দিছি, দিছি না ভাই, মন থেকে বলেন।
হুম।
হ্যাঁ, মানে আমি মানে কার নাম্বার দি কার নাম্বার দিছি, বাড়ি কোথায়?
হ্যাঁ, দিয়েছেন। আহ, মনেরা।
হ্যাঁ, দেশের বাড়ি মনিরা আপুর নাম্বার দিছি, দেশের বাড়ি সাতক্ষীরা, দেখতে শুনতে অনেক সুন্দরী।
সাতক্ষীরা।
এখন এই আপুর সাথে যদি বিয়ে হয়ে যায় তা তো ভালো কথা, নাহলে আরো কয়েকজনের নাম্বার দেবো, যত সময় বিয়ে না হবে তত সময় পর্যন্ত পাবে। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটি দেখি কতজন মানুষের শেয়ার করে, অনেকে মেসেঞ্জারে যায় আমার তাদেরকে নক দিব, শর্ট টাইমে বিয়ে করাই দিব। তবে আপনারা যারা সদস্য আছেন, একজন দুইজনের ছবি স্ক্রিনশট মেরে পাঠায়েন না, কমসে কম পঞ্চাশ জন একশো জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আমরা তাদের সাথে কথা বলি। আপনি দশ জনের পাঁচ দুইজনের ছবি দিছেন, ওই দুইজনের ছবি আপনার মতো আরো আরো কয়েকশো মানুষ আমাকে দিছে। সেই জন্য আপনাদের বলি, আমাদের নতুন চ্যানেল, নতুন জানি আজকে কি খুললাম, ওটার নাম জানি কি,
এসে
S M media zero point seven.
S A media zero point seven, S A M E D I A media zero point seven.
Point seven.
Short টাইমে যদি বিয়ে করতে চান, আর একটা আছে আপনার F media zero five zero five, আর একটা আছে khan media twenty five, আর একটা আছে শুধু khan media। তো বন্ধুরা আমার দেখেন দুটো বড় channel, singer raju khan, raju khan official. এই চ্যানেল থেকে ভিডিও দেখলে কি হবে, আপনার মতো লাখ লাখ মানুষের ভিডিও দেখতেছে। সেই ক্ষেত্রে আপনি স্ক্রিনশট মেরে পাঠাইতেছেন, আপনার আগে আরো দুইশো লোক পাঠাই দিছে। এই জন্য বলি শর্ট টাইমে বিয়ে করতে চাইলে সব চ্যানেল থেকে ভিডিও দেখে, যদি বিয়ে করার ইচ্ছাই থাকে, আপনার কাছ থেকে আমি টাকা নিছি, কাজ করবো না কেন, আপনি একশো জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠান। যদি ইমার্জেন্সি বিয়ে করতে চান, যে আমি কথা বলি আপুদের সাথে। তবে হ্যাঁ, আপনারা কেউ কাম কাজ নষ্ট করে, সময় নষ্ট করে, আপনারা অন্য কাজ ক্ষতি করে আপনারা আমার ভিডিও দেখবেন না। যদি ফ্রি থাকেন সেই সময়টুকু আমার ভিডিও দেখবেন। তা বন্ধুরা ভালো থাকবেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আমাকে, যারা ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।